শুভেচ্ছা আপনাকে Rojees Kitchen-এ। আজকে আমি দেখাবো খড়ির চুলায় কিভাবে ভাত রান্না করতে হয়। ভাত রান্নাটা আমি দেখাবো। তো রান্নার জন্য এখানে পরিমাণ মতো চাল নিয়ে নেওয়া হচ্ছে। আপনার বাসায় যেরকম সদস্য সেই হিসেবে চালটা নেবেন। তারপরে এই যে চালটা সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর চুলায় ওইদিকে হাঁড়িতে হচ্ছে পানি বসায় দেওয়া হয়েছে, সেই পানিতে জাস্ট হচ্ছে এই চালগুলো ধুয়ে দিয়ে দিতে হবে। তো একটু ভালোভাবে পরিষ্কার করে চালটা ধুয়ে নিচ্ছি। চাল ধোয়া শেষে এখন চালগুলো সুন্দর মতো হাঁড়িতে দিয়ে দিব। তো আগে যেহেতু পানিটা বসিয়ে দেওয়া হয়েছিল, পানিটা কিন্তু অনেক গরম, তো গরম পানির মধ্যে হাত দেওয়া যাবে না, নয়তো হচ্ছে হাতে ছ্যাঁকা লাগবে। এখন হচ্ছে চালটা দেওয়ার পরে ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে এই যে ভাতের মধ্যে বলক চলে এসেছে, খুব সুন্দরভাবে ভাতগুলো টকবক টকবক করে ফুটতেছে। আমার হচ্ছে চ্যানেলে এর আগে আমার বসা ভাত রান্নার একটা ভিডিও দেওয়া আছে, সেটা হচ্ছে গ্যাসের চুলায় দশ বারো মিনিট বা চোদ্দো মিনিটে কিভাবে ঝটপট ভাত রান্না করে নেবেন সেই ভিডিওটা সেই ভিডিওটাই দেওয়া আছে। তো আমি ভাবলাম যে হচ্ছে বসা ভাতের একটা ভিডিও দেওয়া আছে, আরেকটা ভিডিও বানাই যেটা মার হেলে বা ওই যে মার পাশে আমরা, সেই ভিডিওটাও দিয়ে দিই, নতুন রাঁধুনিদের জন্য ভালো হবে। তো এখানে এই যে ভাতটা প্রায় শেষ দিকে, আর কিছুক্ষণ পরে ভাতটা হয়ে যাবে। তো আমি একটু এখানে ঢং করতেছিলাম। যাই হোক, এখন এই যে ভাতটা হচ্ছে হাত দিয়ে একটু দেখতে হবে বা খেয়ে দেখতে হবে যে ভাতটা হয়েছে কিনা। তারপরে এখন এটা মার হালাইতে হবে। এই যে এইভাবে মারটা পাশায় নিচ্ছি। এটা কিন্তু অনেক সাবধানে করতে হবে, নয়তো কিন্তু হাতে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি হচ্ছে আপনার বাসায় মানে যদি আপনি হচ্ছে এভাবে না মারটা পাশাইতে পারেন, তাহলে হচ্ছে ওই যে একটা স্ট্যান্ড থাকে, মানে লোহার কিনতে পাওয়া যায়, সেগুলো তো এভাবে হচ্ছে দেওয়া যায়, খুব ঝটপটভাবে হয়ে যায়। মেনলি আমি মানে সাধারণত বাসায় যেগুলো রান্না করে খাই সেগুলোই ভিডিও করে আপলোড করি। আর বসা ভাতে যেহেতু একটা রান্না দেওয়া আছে, তো আমি ভাবলাম যে একটু সিম্পলভাবে হচ্ছে মার বাসায় কীভাবে ভাতে সেটাও একটু ভিডিও দেওয়া হোক। কারণ হচ্ছে কারণ হচ্ছে আমি চাই যে আমার ভিডিও দেখে যাতে হচ্ছে নতুন রাঁধুনিদের একটু হলেও যেন কাজে লাগে, সেই জন্য আমি ভিডিওগুলো করে থাকি। তো আজকে জাস্ট সিম্পলভাবে এই যে ভাত রান্না খুব সহজ উপায়ে দেখাই দিলাম। আশা করছি আপনার ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।